রান্নাবান্না একটা আর্ট। যদি রান্না করতে জানেন, মূলার মতো একটা সবজিও খুব সুন্দরভাবে রান্না করা যায়। আর রান্না করতে না জানলেও যদি আপনাকে সব কিছু এনে দেওয়া হয় তবুও কিন্তু মুখে তোলা যাবে না। এই হলো ব্যাপার আর কি। চলুন আজকে আমি কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছেন, এটা কালকের কিছুটা সিদ্ধ করা ছিল, মানে আমি এটা সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর এই পাশে ছিল কিছুটা আলু, যেটা কিনা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু সিদ্ধ করাই, কিন্তু একবারেই সবগুলো ভেজে নেওয়া যাবে না, যেহেতু আলুটা একটু বেশি নরম। তো আলুটাকে আমি আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে এই ওলগুলো আমি ভেজে নেব। আসলে এটা ছিল একটা ওল। ওল আসলে সচরাচর সেইভাবে কেউ খেতে চায় না, তো অনেক দিন পড়েছিল, ভাবলাম এটাকে একটু সুন্দর মতো রান্না করে দিলে সবাই খেয়ে ফেলবে। তো আমি আগের দিন এটাকে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছিলাম, তাহলে না আর কোনো রকমের সমস্যা থাকে না, গলাতেও ধরবে না। আর এই পাশে ভাতও চড়িয়ে দিয়েছি। তো এ পাশে আমি ওলটা রান্না করতে বল মানে রান্না করতে করতে বলছি যে এটাকে কিভাবে রান্না করতে হবে। আমরা তো ওল অনেকভাবেই খাই, অনেকে গোস্ত দিয়ে খায়, অনেকে আবার সবজি করে খায়। আমি শুধু ওলটাকেই রান্না করে দিচ্ছি, এত পরিমাণ মজা হবে যে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি ওল রান্না করেছেন না অন্য কিছু রান্না করেছেন। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনাকে এটাতে একটু টমেটো সস ব্যবহার করতে হবে, যেটা দিলে এটার স্বাদ একদমই চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, চলুন সব মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আপনার কালারটা দেখেই বুঝতে পারছেন এখানে একটু তেল কম হয়েছে, আমি তেল কম দিয়েছি, এটার একটা কারণ আছে। আমি লাস্টে এটাতে একটু সরিষার তেল ব্যবহার করব। কারণ ওলের মধ্যে আপনি যদি সরিষার তেল দেন তাহলেই কিন্তু এটার গন্ধটা একদমই থাকবে না, আর একটা অন্যরকম একটা ফ্লেভার ছাড়বে। আমরা সয়াবিন তেলে রান্না করলে যেরকমটা হয় ঠিক সেরকমটা না। আর এখানে ছিল কিছুটা জিরা ভাজা, জিরা ভাজা আরও কিছু মশলা ছিল যেগুলো আর কি একটু গরম মশলা টাইপের, কিন্তু খুবই অল্প সামান্য পরিমাণে, জিরাটার পরিমাণ একটু বেশি ছিল। আর এই যে আমি সরিষার তেলটা লাস্টে দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনার কালারটা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা কত পরিমাণে মজা হয়েছে। তো এইভাবে প্রথমত আমার এটা কিন্তু রান্না করতেই প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগেছে, খুব একটা সময় লাগেনি, যেহেতু আমি আগেই এটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো এখানে আমার মনে হচ্ছিলো একটু লবণ কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে একটু কষিয়ে নিয়ে এটাতে একটু পানি দিয়ে হালকা আঁচে বসিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট মানে ঢেকে রাখার পরে এসে আমি একটু দেখবো যে এটা ঠিক মতো হয়েছে কি না। তো এই তো পাঁচ মিনিট পরে এসে দেখলাম পুরোটাই ঝোল একদম শুকিয়ে গিয়েছে আর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার রান্না কিন্তু এখানেই শেষ। দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো চলুন এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, সাথে না কিছু গোটা রসুন দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও অনেক মজা হয়। আমার কাছে যেহেতু কাটার মতো কোনো সময় ছিল না, সেজন্য আর রসুনটা কাটতে পারিনি আর দিতেও পারিনি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছে। একবার যদি কারো পাতে দেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনার কী খাচ্ছে। তো আমি একটু চেক করে দেখছিলাম যে সব কিছু প্রপার সিদ্ধ হয়েছে কি না, দেখলাম না সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়েছে। আর এই যে ফাইনাল লুক, দেখুন কি সুন্দর লোভনীয় লাগছে, তাই না? আপনারা একবার ট্রাই করে আমাকে